ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন রামগঞ্জ পৌরসভার সভাপতি, বিএনপি সভাপতি পদপ্রার্থী জনাব ইসমাইল হোসেন বেঙ্গল, জনাব ইসমাইল হোসেন বেঙ্গল।
আসসালামু আলাইকুম। আসলে আপনাদের এখানে আমাদের হঠাৎ প্রোগ্রামের কারণেই আপনারা হয়তো কাউকে বলতে পারছেন, কাউকে বলতে পারেন নাই। এই স্বল্প সময়ে আমাদের এত বন্ধু বান্ধব এবং ভোটার উপস্থিত হয়েছে, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আগামী 20 তারিখ আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির পৌর বিএনপি সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক নির্বাচনে আমরা একটা প্যানেল দিয়েছি। আমার আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, 20 তারিখের বিজয় বেঙ্গলের বিজয় না, এটা আপনাদের বিজয়। আপনারা আমাকে নির্বাচিত করতে পারলে আর কিছু না পান, অন্তত সম্মান তো পাবেন। ছাত্র জীবন থেকে আমি আপনাদেরকে সম্মান দিয়ে এসেছি, যুবদল করেছি, আজকে বিএনপি সভাপতি প্রার্থী হয়েছি আপনাদের সকলের দোয়া নিয়ে। আমি আশা করব আমার সাথে আমার মার্কা চেয়ার, পলাশের মার্কা হলো আপনার দোয়াত কলম, ইকবালের মার্কা হলো মাছ, মিলন ভাইয়ের মার্কা হলো টিউবওয়েল। এই সকল মার্কাগুলো দেখে আপনারা ভোট দিবেন, এই আশা প্রত্যাশা রেখে আপনারা অনেক কষ্ট করছেন, সবাইকে ধন্যবাদ।
এখন আপনাদের সম্মুখে আসলে আমাদের প্রটোকল ভঙ্গ হয়, নির্বাচনের ক্ষেত্রে প্রটোকল ভঙ্গ হলে কোনো সমস্যা নাই। এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন রামগঞ্জ পৌরসভার সাধারণ সম্পাদক পদপ্রার্থী, যুব দলের সাবেক সভাপতি জনাব গিয়াসউদ্দিন পলাশ, জনাব গিয়াসউদ্দিন পলাশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী 20শে সেপ্টেম্বর রামগঞ্জ পৌরসভা কাউন্সিল নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনটা হচ্ছে, আপনারা জানেন, আমাদের চেয়ারম্যান সাহেব আগে নেতৃত্ব উপর থেকে নির্ধারণ করতেন, এখন নেতৃত্ব তৃণমূল থেকে নির্ধারণ করার জন্য আপনাদের ভোটারদেরকে সম্মান প্রদর্শন করে আমাদের চেয়ারম্যান সাহেব আজকে ভোটের ব্যবস্থা করেছেন। বিগত 17 বছর আপনারা ভোট দিতে পারেন নাই ফ্যাসিস্টের কারণে। ফ্যাসিস্ট হাসিনা এই ভোট আপনাদেরকে ভোট বঞ্চিত করেছিল, আপনাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল। আমাদের চেয়ারম্যান তারেক রহমান আপনাদেরকে ভোটের অধিকার দিয়েছিল, কারণ দীর্ঘদিন ভোট প্র্যাকটিস থেকে আপনারা দূরে ছিলেন। তাই আমি মনে প্রাণে বিশ্বাস করি, আগামী দিনে 20শে সেপ্টেম্বর যে ভোটটি অনুষ্ঠিত হবে, এই ভোটটি হবে মজলুমের ভোট। বিগত দিনে রামগঞ্জে আপনারা জানেন, আমরা যারা দীর্ঘ 17 বছর রামগঞ্জে নেতৃত্ব দিয়েছি, আমাদের উপর বিভিন্নভাবে জুলুম করা হয়েছিল, নিপীড়ন করা হয়েছিল, দলের ভিতরে আমাদেরকে জুলুম করেছিল, বিরোধী দল আমাদের, ফ্যাসিস্টরা আমাদেরকে জুলুম করেছিল। তাই আজকে এই জুলুম নিপীড়ন বৈষম্যের বিরুদ্ধে 20 তারিখ হবে আপনাদের ব্যালট বিপ্লব। ব্যালট বিপ্লবের মাধ্যমে সন্ত্রাসের রাজত্ব কায়েমকে আপনারা যদি উপেক্ষা করে রামগঞ্জের পৌরসভাকে সুন্দর নগরীতে উপহার দিতে চান, তাহলে আগামী দিনে আমাদের এই পূর্ণ প্যানেলকে বিজয় অর্জন করে আগামী দিনে রামগঞ্জ পৌরসভাকে একটি শক্তিশালী সাংগঠনিক হিসেবে দাঁড় করাতে আপনাদেরকে সর্বাত্মক চেষ্টা করতে হবে। এই পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান মিলন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইতিমধ্যে দুইজন বক্তব্য রেখেছে, সভাপতি এবং সাধারণ সম্পাদক পদপ্রার্থী। আমি শুধু দুই একটি কথা বলবো, বেশি কথা বলবো না, আজানের সময় হয়ে গেছে। আপনারা নিশ্চয়ই অনেকেই কিন্তু আমাকে চিনেন। আমি মিজানুর রহমান মিলন, আমি 2001 থেকে 2006 সাল পর্যন্ত সাংগঠনিক সম্পাদক ছিলাম। এখন আবার আপনাদের মাঝে আসছি রামগঞ্জ পৌরসভাকে সাংগঠনিকভাবে শক্তিশালী করার জন্য। আমার যে সামান্য প্রচেষ্টা, এই প্রচেষ্টাকে কাজে লাগানোর জন্য আমি আবারও আপনাদের পাশে আসছি। তো আগামী 20 তারিখে আপনারা যারা ভোটার আছেন, যারা ভোটার হতে পারেন নাই, যারা ভোটার তারা ভোট দিবেন এবং দোয়া করবেন, যারা ভোটার হতে পারেন নাই তারা আমাদেরকে দোয়া করবেন। এবং আমাদের প্যানেলের পক্ষে আপনারা আমাদের চারজন, চারজনের মার্কা ইসমাইল সভাপতি, তার চেয়ার মার্কা, গিয়াসউদ্দিন পলাশ দোয়াত কলম, আমি মিজানুর রহমান মিলন, আমার মার্কা হলো টিউবওয়েল, ইকবাল হোসেন সাবেক কমিশনার, তার মার্কা হলো মাছ। এই চারটা প্রতীকে আপনারা ভোট দিবেন। আমরা যেন আপনারা সহকারে আজকে যেরকম কষ্ট করেছেন, আগামী 20 তারিখে ভোটের মাধ্যমে আরেকটু কষ্ট করবেন, আমরা যেন বিজয় মিছিল অর্জন করতে পারি, বিজয় মিছিল করতে পারি, এই আশা প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন বক্তব্য রাখবেন আমার সহযোদ্ধা, সহকর্মী, সাবেক কমিশনার ইকবাল হোসেনকে দু চারটি কথা বলার জন্য আমি অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার সিনিয়র নেতৃবৃন্দ যারা বক্তব্য দিয়েছেন, আমি ওনাদের সাথে একটা কথা বলবো। আমরা এখানে প্যানেলে ইনশাল্লাহ চারজন ভোট করতেছি। আমরা আপনাদের কাছে দোয়া ও সমর্থন কামনা করি। আর আমি সাবেক কমিশনার ইকবাল, আমার আর বলতে হবে না, আমি আপনাদের ভাই, আপনাদের সন্তান, ইনশাল্লাহ আপনাদের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।